Hello বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। আজকে আমার মেয়ের বার্থডে, সেই জন্য কিছু মার্কেটিং করেছি, মেয়ের জামা কাপড় কিনেছি, সেটা তোমাদেরকে সবাইকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আমার মেয়েকে জন্মদিনে সব আশীর্বাদ করতে থাকো, একটু সাপোর্ট করতে থাকো আমার চ্যানেলটাকেও, যাতে আমার মেয়েও ভালো থাকে, আমার চ্যানেলটাও ভালো চলে। দেখো, এটা আমার মেয়ের বার্থডে ড্রেস, আর এটা মেয়ের একটা নর্মাল ড্রেস। দেখো, মেয়ের 8 বছরের জন্মদিন, সেই জন্য গুবারা আছে এতে। দেখো মেয়ের জন্মদিনের ক্যান্ডেল, মেয়ের টুকটাক সাজের জিনিস আছে বন্ধুরা দেখো। আর কিছু শপিং করেছি, কিছু কেনাকাটি করেছি মেয়ের বার্থডে হিসাবে। যেহেতু দিল্লিতে থাকি আমরা, অতটা ভালো করতে পারি না, তো যতটা পারি ঘরের মধ্যেই সবাইকে নিয়ে একটু বার্থডে সেলিব্রেট করবো ছোটো করে। তো কিছু মার্কেটিং করি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো আমাদের ক্ষীর বানানো হবে, সেই জন্য আমন্ড, কাজু, তেল এইসব সব আনা হয়েছে, দুধ আনা হয়েছে, মিষ্টি গুড়ের রসগোল্লা আনা হয়েছে। আমাদের দিল্লিতে এই মিষ্টি দোকানটা খুব ভালো মিষ্টি পাওয়া যায়, কমলা সুইট। এই দোকান থেকে মিষ্টি এনেছি। অ্যাপেল আছে, স্ট্রবেরি, পনির, দুধ, কলা আছে,
নিচেটা কিরকম আসছে সাফ করে দাও।
কলা আছে। দেখা বন্ধুরা, ছোট করে শপিং করে তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।